আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, পাওনা টাকা আদায়। অনেকে টাকা ধার দিয়েছেন বা টাকা আপনার কাছ থেকে নিয়েছে, কিন্তু কোনো রকমে টাকা তুলতে পারতেছেন না। টাকা চাইতেছেন কিন্তু টাকা ঘোরাচ্ছে, টাকা দিচ্ছে না। এরকম যদি হয়ে থাকে তাহলে এই নকশাটা, এই কবচটা নকশাটা আপনি ব্যবহার করবেন 21 দিন অথবা 30 দিনের ভিতরে আপনার টাকা দিয়ে দেবে নিঃসন্দেহে। এই নকশার নিয়মটা হলো শনি মঙ্গলবার তামার পাতে এঁকে ওই লোকটাকে ছোঁয়াইয়া, লোকটাকে আপনার কবচটা বানানোর পরে ওই লোকটাকে ছোঁয়াইয়া তাবিজে ভরে আপনার ডান হাতে ব্যবহার করবেন 21 দিন অথবা 30 দিন। এখানে 2 মাস না, 30 দিনের ভিতরে আপনার পাওনা টাকা দিয়ে দেবে। এটা পরীক্ষিত, এটা আমি অনেকবার পরীক্ষা করেছি, অনেকেরই দিয়েছি। আশা করি আপনাদের এই ক্রিয়ার মাধ্যমে আপনার টাকাগুলো খুব সহজে তুলতে পারবেন, খুব খুব সহজে। বাজার থেকে তামার পাত কিনে নিয়ে আসবেন, সেই তামার পাতে এই নকশাটা অঙ্কন করবেন আর বিবাদী ওই লোকটার নাম এই ঘরটার ভিতরে লোকটার নাম লিখবেন। লিখে আপনাকে নকশাটা লেখার পরে তাবিজে ভরার আগে ওই লোকটাকে এই নকশাটা ছোঁয়াই আসবেন, উনি ধরতে না পারে, ওনার কাছে যাবেন, কাছে যাইয়া ছোঁয়াইয়া তারপরে আপনার ডান হাতে ব্যবহার করবেন কবজের ভিতর ভরে। 21 দিন অথবা 30 দিনের ভিতরে আপনার পাওনা টাকা উনি নিজে বাসায় আইসা দিয়ে দিবে নিঃসন্দেহে। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি নিয়মটা প্রয়োজনে আবার বলি, যদি কারো কাছে পাওনা টাকা হয়, তা পাওনা টাকা পান, সে ঘুরাইতেছে, দিতেছে না, আপনাকে ঘুরাইতেছে ঘুরাইতেছে, তাহলে শনিবার মঙ্গলবার তামার পাতে এই নকশাটা এঁকে সেই ব্যক্তিকে ছোঁয়াইয়া আপনার তাবিজে ভরে তাবিজে প্রাণ প্রতিষ্ঠা করে আপনি হাতে, ডান হাতে ব্যবহার করবেন। যদি বোনেরা হন তাহলে বোনেরা বাম হাতে ব্যবহার করবেন, আর যদি পুরুষ হন, ভাইরা হন, তাহলে ডান হাতে ব্যবহার করবেন। 21 দিন কি 30 দিনের ভিতরে আপনার পাওনা টাকা ওই ব্যক্তি আপনার কাছে এসে দিয়ে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই এই ক্রিয়া করবেন, আপনাদের সমস্যা সলভ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।